তোলো তাক বীর বলো আল্লাহু অকবার ছাড়ো হংকার ধরো নঙ্গ তলোয়ার তোলো তাক বীর বলো আল্লাহু অকবার ছাড়ো হংকার ধরো নঙ্গ তলো আবার জেগে ওঠো শক্ত করো মুঠো আবার জেগে ওঠো শক্ত করো মুঠো মুক্তিযুদ্ধের ওই প্রেরণায় রণাঙ্গনে ছোট আওয়াজ তোলো মহাসমাবেশে স্বাধীন দেশে নাই ঠাই ছাইনাই যারা ভিন আল্লাহ আকবর আল্লাহ আকবর বলো আল্লাহ আকবর আল্লাহু আকবার বলো আল্লাহ আকবর আল্লাহ আকবার বলো আল্লাহ আকবর আল্লাহ আকবর বলো আল্লাহ আকবর জেনা বিচার ধর্ষণ আর হত্যাচারী দিকে তিরিশ লাখের রক্ত সাগর পুরোটাই যেন ফিকে দশ হাজারের জন্য যুবক যেই দেশে হয় খুন প্রতিবাদী তুমি তোমার হবে বিচার জেল জুলুম। বীর শহীদ রাজে ছিল কি এমন স্বাধীনতা মহা সমা চলছে দেশে দানবীয় সভ্যতা চুপটি ধরে থেকো না বসে কোন কারণে কোন বা দোষে বীরো জাতি মরবে ধুকে আর দেব না ছাড় আল্লাহু আকবার আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার বলো আল্লাহু বাজার-মাজার ধর্মশালায় চলছে শয়তন্ত্ৰ আলেম জালেম সবাই যেন জপে ক্ষমতার মন্ত্র আমজনতা ভয় পেও না আল্লাহ সাথে আছে ধর্মব্যাচা অতিবার বেড়েছে ধর্মীয় বিদ্বেষ ছাড়াতে টিভি সেটে বসে নাস্তিক তোর মা বাবা কই কি চা সেই দেশে এ দেশের মাটি এ দেশের দিন ধর্মে হয়ে আছে খাটি নাই নাই ঠাই নাই দেশে নাস্তিক তবে দান আল্লাহু আকবার আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার বলো আল্লাহ আকবার আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার আল্লাহু আকবার বলো আল্লাহু আকবার